ইতালির রাজধানী রোমে শুরু হয়েছে mini world cup cricket tournament রোমার। উদ্বোধনী ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে পাকিস্তানকে হারিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। রোমের রিভিবিয়া ক্রিকেট গ্রাউন্ডে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এবারের আসরে বাংলাদেশ ছাড়াও অংশ নিচ্ছে ইতালি, ভারত, পাকিস্তান ও আফগানিস্তান সহ এশিয়ার বিভিন্ন দেশের প্রবাসী দলগুলো। 2016 সালের আসরেও চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ দল। কয়েক সপ্তাহ ধরে চলবে এই টুর্নামেন্ট।
আগামী বছর ইতালি টি20 ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছে, এটা অনেকেই জানে। এই ক্রিকেটের সাথে যে বাংলাদেশ কমিউনিটি অনেকভাবে জড়িত, এটা অনেকেরই অজানা। তো আমরা আসলে এই টুর্নামেন্টগুলো অর্গানাইজ করি যেন এখানে বাংলাদেশে ইতালিতে যারা বড় হচ্ছে আগামীতে ওদের জন্য একটা পথ খোলা।
आज पहला दिन है, तो उसके बाद जो आहिस्ता आहिस्ता अभी हमारा मैच है, अगला मैच हमारा इंडिया स्टूडेंट के साथ है, तो फिर देखते हैं अगर जीत गए तो फाइनल 2 हफ्ते के बाद है।